শারদীয় দুর্গাপূজার ব্রত খুবই পবিত্র ও গুরুত্বপূর্ণ। তবে শাস্ত্রে উল্লেখ আছে, কিছু মহিলাকে এই ব্রত একেবারেই পালন করা উচিত নয়। যদি ভুলেও এই পাঁচ ধরনের মহিলা ব্রত রাখেন, তবে মা দুর্গা রুষ্ট হন, ঘরে দারিদ্র্য নেমে আসে এবং পরিবারের উপর এর অশুভ প্রভাব পড়ে। তাই আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত বলবো কোন পাঁচজন মহিলা এই ব্রত রাখবেন না। তবে তার আগে আপনাদের জানাই, এই 2025 সালে দুর্গাপূজা 9 দিন নয়, বরং পুরো 10 দিন ধরে পালিত হবে। এই বছর মা দুর্গা হাতির উপর আরোহণ করে আসছেন, যা অত্যন্ত শুভ লক্ষণ হিসাবে ধরা হয়। বিশ্বাস করা হয় এতে জীবনে শান্তি, সমৃদ্ধি ও সুখ নেমে আসে। এইবার দুর্গাপূজা শুরু হচ্ছে 22শে সেপ্টেম্বর সোমবার থেকে এবং চলবে 2রা অক্টোবর পর্যন্ত। ঘট স্থাপনার সবচেয়ে শুভ মুহূর্ত হল সকাল 6টা 9 মিনিট থেকে সকাল 8টা 7 মিনিট পর্যন্ত। যদি এই সময় মিস করেন, তবে দুপুর 11টা 42 মিনিট থেকে 12টা 28 মিনিট পর্যন্ত ঘট স্থাপন করা যেতে পারে। মনে রাখবেন, ঘট স্থাপনের আগে বাড়ি ও নিজের শুদ্ধিকরণ করা অতি আবশ্যক। দুর্গাপুজোর দিনগুলোতে প্রতিটি মুহূর্তকে শাস্ত্রে গঙ্গা জলের ফোঁটার মতোই পবিত্র বলা হয়েছে। এই সময়ে পূজা অর্চনা করলে মা দুর্গার কৃপা লাভ হয় এবং ঘরে ধন সম্পদ, শান্তি ও সুখ আসে। কিন্তু শাস্ত্রে স্পষ্ট বলা আছে, কিছু মহিলাকে এই ব্রত রাখা একেবারেই উচিত নয়। তাহলে চলুন একে একে জেনে নেওয়া যাক। প্রথমত, যদি কেউ শুধুমাত্র দেখানোর জন্য বা লোক দেখানো উদ্দেশ্যে ব্রত পালন করেন, তবে সেটি গুরুতর পাপের সমান। এতে দেবী দেবতাদের অবমাননা হয় এবং পুজোর ফল কখনো পাওয়া যায় না। মা দুর্গা এমন ভণ্ডদের প্রতি কখনোই সন্তুষ্ট হন না। দ্বিতীয়ত, চরিত্রহীন মহিলা কিংবা পুরুষ যারা অনৈতিক জীবনে লিপ্ত, তাদের কখনোই শারদীয় দুর্গাপূজার ব্রত পালন করা উচিত নয়। শরীর ও মন যখন অপবিত্র হয়, তখন পূজা সফল হয় না। তৃতীয়ত, ডিভোর্সপ্রাপ্ত মহিলা বা পুরুষদের ক্ষেত্রেও শাস্ত্রে বলা হয়েছে তারা যেন এই ব্রত পালন না করেন, কারণ এতে মা দুর্গা অসন্তুষ্ট হন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাকি কারণগুলিও বিশদে জানব, যেগুলো শাস্ত্রে নিষিদ্ধ হিসেবে বর্ণনা করা হয়েছে। তাই ভিডিওটি মাঝপথে না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ যারা ভিডিও অর্ধেক দেখে বা হালকাভাবে নেয় তারা জীবনে সঠিক ফল পায় না। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটা লাইক দিন। একই সঙ্গে আপনার রাশি কমেন্ট বক্সে লিখে দিন, কারণ আমরা নিয়মিত রাশি অনুযায়ী ভাগ্য ও সমস্যার সহজ সমাধান জানিয়ে থাকি। আপনাদের জানিয়ে রাখি, বিবাহ হলো দুটি হৃদয়ের পবিত্র বন্ধন। এই বন্ধন আজীবন অটুট থাকার জন্যই সৃষ্টি হয়েছে, আলাদা হওয়ার জন্য নয়। মা দুর্গা ভাঙা দাম্পত্য জীবনকে কখনোই আশীর্বাদ করেন না। যেসব ভাঙা দম্পতি ব্রত রাখেন বা পূজা করেন তাদের সেই উপবাস শুভ বলে ধরা হয় না, বরং মা দুর্গা তখনই সবচেয়ে খুশি হন যখন স্বামী স্ত্রী একসঙ্গে ব্রত পালন করেন। বিশেষ করে যদি দুজন একসঙ্গে উপবাস করেন তবে মা দুর্গা অত্যন্ত সন্তুষ্ট হন এবং ভক্তদের সুখ সমৃদ্ধি প্রদান করেন। তাই দম্পতিদের সব সময় একসঙ্গে পূজা করা উচিত। এবার আসি চতুর্থ নিষেধে। মাসিক ক্রিয়া চলাকালীন কোনো মহিলার দুর্গাপুজোর ব্রত রাখা একেবারেই উচিত নয়, কারণ মাসিক ক্রিয়া অবস্থায় শরীর ও বস্ত্র অপবিত্র হয়ে যায়। এ সময় পূজা করা শাস্ত্র বিরুদ্ধ। তবে যদি উপবাস চলাকালীন হঠাৎ মাসিক ক্রিয়া শুরু হয় তবে ব্রত চালিয়ে যাওয়া যেতে পারে। এছাড়া সম্প্রতি যেসব মহিলারা সন্তান জন্ম দিয়েছেন তাদেরও দুর্গাপূজার ব্রত পালন না করাই শ্রেয়। পঞ্চমত, যদি আপনার বারবার অশ্লীল ভাষা ব্যবহার বা গালি দেওয়ার অভ্যাস থাকে তবে অবিলম্বে তা পরিত্যাগ করুন। মনে রাখবেন, দুর্গা মা কখনোই সেই ঘরে প্রবেশ করেন না যেখানে ঝগড়া বিবাদ চলে। তাই উপবাস ও পূজার সময় মুখ থেকে শুধু মিষ্টি ও ভদ্রকথা উচ্চারণ করা উচিত। অতিরিক্ত কটু কথা বলা মা দুর্গার অপমান, আর এতে পাপের ভাগীদার হতে হয়। দুর্গাপূজার 9 দিন মা আপনার ঘরেই বিরাজ করেন বলে ধরা হয়। তাই এই সময়ে বাড়ির পরিবেশ সর্বদা ইতিবাচক রাখা আবশ্যক। শাস্ত্রে বলা হয়েছে এই দিনগুলোতে ব্রহ্মচর্য পালন করতেই হবে। ষষ্ঠত, যদি কারো গুরুতর অসুস্থতা থাকে, যেমন ডায়াবেটিস, হৃদরোগ, রক্তচাপ বৃদ্ধি, শরীর দুর্বলতা, মাথা ঘোরা বা অন্য কোনো জটিল শারীরিক সমস্যা, তাহলে সেই ব্যক্তির দুর্গাপূজার ব্রত পালন করা উচিত নয়, কারণ এতে বিপদের আশঙ্কা থেকে যায়। তাই সচেতন থাকুন। সপ্তমত, যে মহিলারা স্বামীকে অপমান করেন তাদের ব্রত রাখা অনুচিত, কারণ মা দুর্গা এমন পূজা কখনোই গ্রহণ করেন না, বরং এর ফলে পাপ হয়। পূজার দিনগুলোতে কালো কাপড় এড়িয়ে চলতে হবে, দিনে ঘুমানো থেকেও বিরত থাকতে হবে। এই নিয়মগুলি মেনে চললে ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং মা দুর্গার কৃপা বর্ষিত হয়। বন্ধুরা, আরও তথ্য জানানোর আগে আপনাদের অনুরোধ করছি, যদি এখনও এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আর যারা সত্যিকারের ভক্ত তারা কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা। এবার আসি মূল বিষয়ে, দুর্গাপূজায় মাকে কি অর্পণ করা উচিত আর কি অর্পণ করা একেবারেই উচিত নয়। ভুল করেও দুর্গা মাকে কিছু জিনিস নিবেদন করবেন না, নয়তো সারা জীবন ভোগান্তির শিকার হতে হবে। প্রথমত নারকেল। হিন্দু ধর্মে নারকেলকে ধন, সমৃদ্ধি, শ্রদ্ধা ও সম্মানের প্রতীক হিসাবে মানা হয়। নারকেলকে শ্রীফলও বলা হয়। দুর্গাপূজায় কলস স্থাপন নারকেল ছাড়া হয় না। তবে মনে রাখবেন, শুধুমাত্র আস্ত, জলযুক্ত এবং জটাযুক্ত নারকেলই ব্যবহার করতে হবে। ভাঙা বা শুকনো নারকেল ব্যবহার করা উচিত নয়, কারণ আস্ত নারকেল পূর্ণতা ও পবিত্রতার প্রতীক। এছাড়া নারকেলকে সর্বদা কলসের উপরে শুইয়ে রাখতে হবে, দাঁড় করিয়ে নয়। কলসের উপর নারকেল রাখার আগে সেটি লাল কাপড়ে মুড়িয়ে দিন। এভাবেই পূজার সম্পূর্ণ ফল পাওয়া যায়। তবে মনে রাখবেন, মহিলারা দুর্গা মাকে নারকেল নিবেদন করতে পারেন, কিন্তু কখনোই দেবীর সামনে নারকেল ভাঙবেন না, কারণ নারকেল বীজের প্রতীক আর নারীরাও বীজ রূপে সন্তান জন্ম দেন। তাই মহিলাদের নারকেল ভাঙা শাস্ত্রে নিষিদ্ধ। দ্বিতীয়ত লবঙ্গ। আমরা অনেকেই দুর্গা মায়ের পূজায় লবঙ্গ ব্যবহার করি, তবে সবসময় লবঙ্গের সঙ্গে এলাচও নিবেদন করতে হবে। আর যদি ঘি সহ লবঙ্গ নিবেদন করা হয় তবে মা অত্যন্ত খুশি হন। তৃতীয়ত তুলসী পাতা। দুর্গা মাকে তুলসী পাতা নিবেদন করা একেবারেই নিষিদ্ধ। তুলসী পাতা ছাড়াও দূর্বাঘাস মা দুর্গাকে দেওয়া উচিত নয়। এগুলো ভগবান বিষ্ণু বা ভগবান গণেশের জন্য নিবেদন করা হয়, কিন্তু দুর্গা মায়ের জন্য নয়। দুর্গা মায়ের পূজায় শুধু লাল রঙের ফুল নিবেদন করতে হবে। লাল পদ্ম ও লাল গোলাপ মা দুর্গার অত্যন্ত প্রিয়। বন্ধুরা, শারদীয় দুর্গাপূজা শুরু হয়ে গেছে। এই সময় একটি বিশেষ জিনিস ঘরে আনলে ঘর ভরে যায় ইতিবাচক শক্তি ও সমৃদ্ধিতে, আর তা হলো 16 শৃঙ্গারের সামগ্রী। দুর্গাপূজার সময় এই শৃঙ্গার সামগ্রী ঘরে রাখলে জন্ম জন্মান্তরের দারিদ্র্য দূর হয় এবং মা দুর্গার কৃপা সর্বদা বজায় থাকে। সারা বছর মা দুর্গার কৃপা আপনার এবং আপনার পরিবারের উপর বজায় থাকুক, এই কামনাই করি। শাস্ত্রে বলা হয়েছে, শারদীয় দুর্গাপূজার দিনগুলোতে 16 শৃঙ্গারের সামগ্রী ঘরের মন্দিরে রাখা অত্যন্ত শুভ ও মঙ্গলজনক। অথবা আপনি যেই স্থানে দুর্গাপূজার ব্রত করার জন্য মায়ের আসন স্থাপন করেছেন, সেই জায়গায় 16 শৃঙ্গারের সামগ্রী রাখলে মা দুর্গার কৃপা সর্বদা ঘরে বিরাজ করে। দ্বিতীয়ত, ঘরে অবশ্যই সোনা, রূপা বা তামার মুদ্রা রাখুন। শাস্ত্র অনুসারে সোনা, রূপা বা তামা দিয়ে তৈরি ধাতু দুর্গা পূজার 9 দিনে মন্দিরে রাখা অত্যন্ত শুভ কাজ। বিশ্বাস করা হয় এই 9 দিনে সোনা, রূপা, তামা ঘরে আনলে এর ফল বহুগুণ বৃদ্ধি পায়। তাই দুর্গা মায়ের কাছে এগুলো রাখা উচিত, এতে মা খুব খুশি হয়। এছাড়া ঘরে রাখুন শঙ্খ এবং গঙ্গা জল। শাস্ত্র মতে দুর্গাপূজার সময় শঙ্খ ঘরে রাখা আবশ্যক।
মনে করা হয় যে বাড়িতে শঙ্খ নেই সেখানে দেবদেবীর উপস্থিতি থাকে না। নিয়মিত শঙ্খ বাজালে নেতিবাচক শক্তি নষ্ট হয়ে ইতিবাচক শক্তির প্রবাহ ঘটে। বিশেষ করে মা লক্ষ্মী এতে প্রসন্ন হন। একইভাবে গঙ্গাজল প্রতিটি মন্দিরে থাকা উচিত। যদি গঙ্গাজল পাওয়া সম্ভব না হয় তবে নিকটবর্তী কোনো পবিত্র স্থান বা তীর্থস্থানের জল এনে ঘরে রাখা উচিত। এরপরে ঘরে রাখুন ময়ূরের পালক। মা সরস্বতীর প্রিয় ময়ূরের পালক দুর্গা পূজার সময় মন্দিরে রাখলে বহু উপকার হয়। বিশেষ করে পুজোর দিনগুলিতে ময়ূরের পালক রাখলে মা দুর্গা খুব খুশি হয়। বন্ধুরা, এবার আসুন জেনে নিই দুর্গাপূজার সময় আমাদের কি খাওয়া উচিত নয় আর কোন ফল খেলে উপবাস সফল হয়। শাস্ত্রে বলা আছে দুর্গাপূজার ব্রতে ফল খাওয়া আবশ্যক। তাই উপবাসকালে কলা, আপেল, কমলা, তরমুজ এবং আঙুর অবশ্যই খেতে হবে। এগুলো উপবাসকারীকে শক্তি যোগায় এবং ব্রত পূর্ণ করে। এছাড়া সীতাফল বা শরীফা এই সময় অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় দুর্গাপূজার সময় সীতাফল খেলে বহু রোগ দূর হয় এবং মা সীতা ও ভগবান রামের আশীর্বাদ মেলে। দুর্গাপূজার 9টি দিন দেবী দুর্গার 9টি ভিন্ন রূপের পূজা করা হয়। প্রতিটি রূপে ভিন্ন ভিন্ন ভোগ নিবেদন করা হয়। কিন্তু খেয়াল রাখবেন, কিছু জিনিস কখনোই দুর্গা মাকে নিবেদন করা উচিত নয়। যদি ভুলেও কেউ তা করেন তবে উপবাস ও পূজা অসম্পূর্ণ থেকে যায়। প্রথমত, বিবাহিত মহিলা কিংবা অন্য কোনো মহিলার একেবারে সাদা বা কালো পোশাক পরে পূজা করা উচিত নয়। কালো রং শোকের প্রতীক, তাই দুর্গা পূজার সময় কালো এড়িয়ে চলতে হবে। দ্বিতীয়ত, মায়ের চৌকি স্থাপন করার সময় কখনোই কাগজ বিছানো উচিত নয়। সব সময় লাল কাপড় বিছিয়ে মায়ের আসন প্রস্তুত করতে হবে। আর উপবাসকারীর আসনও সব সময় মায়ের চৌকির সামনেই রাখতে হবে। তৃতীয়ত, মায়ের চৌকি স্থাপন করে যদি জপ শুরু করেন তবে সেই চৌকি কখনোই একা ফেলে রাখা উচিত নয়। এটি অত্যন্ত অশুভ। এতে মা দুর্গা রুষ্ট হন এবং চিরতরে সরে যান। চতুর্থত, দুর্গাপূজার আগে মন্দির ভালোভাবে পরিষ্কার করে নিন। পুরনো মালা, খণ্ডিত মূর্তি, খালি দেশলাইয়ের বাক্স এসব মন্দিরে রাখা উচিত নয়। খণ্ডিত মূর্তিকে নদীতে বিসর্জন দিতে হবে। এছাড়া ছোট বাচ্চাদের দুর্গাপূজার উপবাস রাখা উচিত নয়, এতে তাদের শরীর দুর্বল হয়ে পড়তে পারে। বন্ধুরা, দুর্গাপূজার 9 দিনে ঘর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন ও পবিত্র রাখা আবশ্যক। এই সময় ব্রহ্মচর্য পালন করা হয়, তাই নারী পুরুষ উভয়কেই শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, মদ ও ডিম একেবারেই বর্জন করতে হবে। শাস্ত্রমতে দুর্গাপূজার 9 দিন মা নিজে ভক্তদের ঘরে অবস্থান করেন। তাই আপনার ঘরে যদি চান মা দুর্গা বিরাজ করুন, তবে ঘরের পরিবেশ পবিত্র রাখুন। পূজা শুরুর আগে ঘর থেকে অপবিত্র জিনিস যেমন পেঁয়াজ, রসুন, মাংস ও মদ বের করে দিন। তারপরে ঘরে গঙ্গা জল ছিটিয়ে পরিবেশ শুদ্ধ করুন। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, গঙ্গা জল ছাড়া কোনো শুভ কাজ সফল হয় না। তাই গঙ্গা জল দিয়ে ঘর পবিত্র করলে নেতিবাচক শক্তি দূর হয় এবং মা দুর্গার আশীর্বাদ ঘরে বিরাজ করে। এইভাবে দুর্গাপূজার আগে ঘর পরিষ্কার করে সঠিক নিয়ম মেনে ব্রত পালন করলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও মা দুর্গার অশেষ কৃপা লাভ করা যায়। যদি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লাগে তবে অনুগ্রহ করে লাইক দিন। আর যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যাতে আমাদের নতুন ভিডিও সঙ্গে সঙ্গে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। জয় মা দুর্গা।